সিন্দাওয়ারা, মুখস্থ করেন। আপনার আপনি জানেন, আপনি আপনি আমার দিকে ফিরুন। উত্তরাখণ্ডের সিন্দাওয়ারা জায়গাটার নাম মনে করে দেখুন, ওই চার ধাম একসাথে জোড়ার জন্য যে রাস্তা হচ্ছিল, চতুর্ভুজ রাস্তা, হঠাৎ করে ওই রাস্তা তৈরি করতে গিয়ে একচল্লিশ জন শ্রমিক ওই সুড়ঙ্গের মধ্যে আটকে গিয়েছিল। জানা আছে? আরে ঠিক না ঠিক? আমি কি ভুল বলছি? একেবারে কারেন্ট টপিক বলছি, বোঝানোর জন্য খুব মন দিয়ে বুঝতে হবে, তাহলে মুশকিল, খুব মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই চারটি ধামে যোগাযোগ যাওয়ার জন্য যে রাস্তা হচ্ছে, ওই শঙ্করাচার্যরা ওই এতে আসেনি। রাম কেন আসেনি আমি আলোচনা করছি না, ওটা আলাদা টপিক। আমি এটা বলছি এখন যেটা যাচ্ছিলাম, ওই প্রচন্ড পরিমাণ সুড়ঙ্গ ধসে একচল্লিশ জন শ্রমিক আটকে পড়েছিল। এটা আপনার সবাই জানেন, একটু হেনা বলে সুবিধা। গুড, আমার মায়েরা শোনেন, আপনাদের শোনা নেই, আর বলবে কোনো মৌলবি কি বললে বুঝতে পারতিস না। ওমা, ওই রাস্তা করতে গিয়ে পাহাড়ের তলা দিয়ে সুড়ঙ্গ ঢসিয়ে মুখ আটকে গেছে, গোদা বাংলা এর মধ্যে আটকে গেছে। আমার ড্রাইভারের জিজ্ঞেস, আমি গতকাল প্রথম জলসা করতে জিজ্ঞেস করবেন, বাড়িতে বারো চার বলছি তুমি যে রাস্তায় যাবা, আমার বলে মন ভালো, এটা আল্লাহ পাকের ইচ্ছা, কখনো কখনো মনে হয় ওটা হচ্ছে বেড়া চাপা হয়ে আমি আওয়াল সিদ্ধির কাছে যাব, প্রথম জলসায় ঢুকবো। তো ওই বেড়া চাপা দিয়ে যেটা বদর রোড, যেটা ওই রোডে খানিকটা যেতে যেতেই একটা অ্যাক্সিডেন্ট, রাস্তা রাস্তায় গাড়ি দাঁড়িয়ে গেছে। কি অ্যাক্সিডেন্ট? ওই যে বড় বড় পাইপ পুঁততে জানেন, বড় বড় পাইপ, ওই পাইপ পুঁততেছে যারা, তাদের সাথে কিছু ছেলেপিলে লোকাল, ওই যে তারা আগে যে সরু সাদা পাইপ ছিল না ছোট, এর আগে ওই পাইপ টেনে বার করছিল, করতে গিয়ে মাটি ধসিয়ে একটা চাপা পড়েছে। থেকে জীবনপুর বাজার পেরিয়ে খোঁজ নিয়ে দেখো সন্ধে পুকুর। ঠিক বলছি না ভুল বলছি? আমি বাজে কথা বলি না। আমার ড্রাইভারে বললাম হইস তো, তোমার বলছিলাম এই রাস্তাটা দুর্ঘটনা ঘটতে পারে, মন বলছিল আল্লাহর ইচ্ছা, ঠিক তাই। তা আল্লাহ শকর, আমার মাথা ড্রাইভার যে সময়, আর যেহেতু আমার আমার সবাই চেনে, এটা অহংকার করছি না, নব্বই পার্সেন্ট লোক আমার চেনে। আমি গাড়ির আলো জ্বালিয়ে বললাম, মুসলিম এরিয়া তো, দেখি বললো, আমি বললাম, বললো হুজুর আর আমি জলসা ধরবো যে খোকা, বলে দাঁড়ান, গাড়ি চাপ দেবে না, কারণ গাড়ি যেতে দেবে না, গাড়ি তো যেতে টাইম লাগবে। আমার কথা বুঝতে পারছেন না? গাড়ি যেতে গেলে তো প্যাসিং করতে হবে, লাশটা তো ওইটা তুলবে, যে চোর মধ্যে থেকে জিসিবি এসছে। তাই বলে আমার তো জলসা আছে খোকা। যাও, এক কথায় আল্লাহ পাকের মঞ্জুর হলো যেটা, সেটা হচ্ছে এই, এই যে দুর্ঘটনাটা ঘটেছে, মাটির তলায় আটকে গিয়েছে ছেলেটা। কি করতে গিয়ে? ওই আপনার মানে পাইপ টানতে গিয়ে। ভাই এই যে পাইপ টানতে গিয়ে মাটির তলায় আটকে গিয়েছে, ওকে জিসিবি দিয়ে হোক আর যেভাবে হোক চেষ্টা করা হবে না বাঁচানোর, বাঁচবে কিনা জানি না, যখন ততক্ষণ পর্যন্ত খবর যা বলে বাঁচবে না হুজুর। জানলা দিয়ে মানে গাড়ি জানলা খুলে দিচ্ছে না, মুখ বের করে হুজুর বাঁচবে না, চান্স নাই। যাই হোক সেটা পরের পর্ব। বলছে ও যে আটকে গেছে, এই আটকে যাওয়াটা খুব কঠিন একটা জীবনের একটা কঠিন জায়গা না, ওর বাপ মা সবাই চাই বেঁচে যাক। এই একচল্লিশ জন শ্রমিক যখন আটকে গেছে, তখন সবাই চাইবে গোটা পৃথিবী সবাই দোয়া করছে যেন বেঁচে যায়, সুড়ঙ্গ যেন মুখ খুঁড়িয়ে ব্যবস্থা করা যায়। আমার কথা বোঝা যাচ্ছে কি? মনে করে দেখুন, আপনাদের মনে নেই, এই সুড়ঙ্গের ভিতরে আটকে যাওয়া একচল্লিশ জন শ্রমিককে উদ্ধার করার জন্য আমাদের ভারত সরকার, আমেরিকার বর্তমান যিনি ক্ষমতায় আছেন মিস্টার জো বাইডেন, লাগাতার যিনি বোম্বিং সাহায্য করে ইসরায়েলকে সাহায্য করছে। তবে তবে আমেরিকার জো বাইডেন অবস্থা ভালো না, প্রচন্ড আন্দোলন চলছে ওখানে, আপনারা জানেন না। আমেরিকার জো বাইডেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদির আবেদনে একটা মেশিন পাঠিয়েছিল। মনে করে দেখুন, কার্গো বিমানে করে, মনে করে দেখুন কার্গো বিমানে করে একটা মেশিন পাঠিয়েছিল। মেশিন দিয়ে কি করবে? ওই পাহাড় ড্রিল করি, ড্রিল বোঝেন না আপনারা, সব বোঝেন ভাষা, ড্রিল করি সুড়ঙ্গ করিয়ে ওদের বার করবে। ঠিক বলছি না? মনে করে দেখুন, আপনার মনে নেই, আমি মনে করলে মনে পড়ে। এক টানা পনেরো দিন পর, মনে করতেন ঠিক পনেরো দিনের মাথায় ওই মেশিন ভেঙে গিয়েছিল না? ভাই ঠিক বলছেন ভুল বলছি? এই আপনারা জানেন না স্যার, মেশিন ভেঙে গিয়েছিল খোকা, মেশিন আর কাজ করছে না, সর্বনাশ, কি হবে? ওই যার বাড়ি আটকে গেছে তার কি অবস্থা এবার ভেবে দেখুন। তাদের বাড়ির লোকজন, মিডিয়া কি বলছে ভেবে দেখুন। এখন যখন ভেঙে গেছে মেশিন, মেশিনটা পাঠিয়ে এলো কারা? একটু জোরে বলবেন না? আরো জোরে বলতে পারবেন না? আরো জোরে বলা যাবে না? আফগানিস্তানে একটা কুড়ি বছর লড়াই করেছিল কারা? ভিয়েতনামে গিয়ে মার খেয়ে বাড়ি এসেছিল আমেরিকা। তোমার নাম আমার নাম ভিয়েতনাম। ওই ভিয়েতনামের জমিনে গিয়ে সুড়ঙ্গের ভিতর থেকে এত পরিমাণ হামলা চালিয়েছিল ভিয়েতনামের সৈন্যরা, কাঁদতে কাঁদতে আমেরিকা বাড়ি গিয়েছিল। মনে করে দেখো, আপনাদের মনে নেই, একটানা কুড়ি বছর ধরে আফগানিস্তানের জমিনে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার দাওয়াত বন্ধ করতে তালিবানদের বিরুদ্ধে অসহ্য আক্রমণ চালিয়েছিল। তবু লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার পতাকা আছে না গেছে? আরে চিল্লে বল, আরো জোরে বল। থাকবে না কেন? কেন থাকবে না? কেন কেন থাকবে না কেন? আমার রসুলকে মনে করে আপনার মনে নেই, আমার রসুলকে যখন জিবরিল ঘুম ভাঙালেন, হুজুর তো কানায় খাবায় ঘুমিয়েছিল খোকা। হুজুর তো আর জানে না আল্লাহর কাছে যেতে হবে। হুজুর জানে? মুসা নবী যাবে বলে বারবার দরখাস্ত করেছিল, আমার রসুল তো একবারও বলেনি আমি আপনাকে দেখতে চাই, উনি বলেননি। মনে করে দেখুন, উনি বলেননি, কিন্তু জিবরিল কি করলে? এসে বলে, হুজুর আপনি উঠে পড়ুন, হুজুর ঘুমিয়ে আছে না, খুব কষ্ট হয়েছে হুজুরের তো। তাই জিবরিল ওনার বুড়ি আঙুলটা চুচে দিয়েছিল। এই জন্য শরিয়াতের মশলা, কাউকে এইরকম করে ধাক্কা দিয়ে জাগাত নেই। শরীয়তের মশলা জানে না অনেকে, এই এই ওঠ, খবরদার। কেন? মানুষ যখন ঘুমায় রুহু তো তখন বেরিয়ে যায়, এটা জানেন না? আল্লাহু আকবার। এই জন্য আমাদের দোয়া আছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া হাইয়া, ইয়া আছে না দোয়া? এ দোয়া পড়েন না? পড়তে জানা নেই হয়তো, আমরা শিখে নেন। ঘুমানোর সময় বিছানায় এই দোয়া পড়তে হয়, বিছানাটা ঝেড়ে নিয়ে বিছানার বালি ঝাড়তে হয়। আমি ডেলি ঝাড়ি কম্বল যেটা গায়ে দিই রাতের বেলা, ঝাড়বেন সুন্নত। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম দরজা দিয়েছেন ঘরে, আর আল্লাহুম্মা বিসমিকা ওই দোয়া পড়তে হয়। কেন? আমি যেই শুয়ে যাব আমার রুহুটা বেরিয়ে যায় খোকা, ওই রুহু যদি ফিরে না আসে আমি মারা গেলাম। এটা জানেন না? যাকে অত আমি বলতে পারবো না। শোনো, যে জায়গায় রাখছিলাম বোঝানোর জন্য, এখন ওই ওই আপনাদের যে জায়গাটা বোঝানোর জন্য রাখছিলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছে, জিবরিল করলেন কি, ওনার মুখ দিয়ে হুজুরের বুড়ি আঙুল চুচছে। এটাই হচ্ছে নিয়ম, চোচা বুসা দেওয়া, বুসা, একে বুসা দেওয়া বলা হয়। এই জন্য দেখবেন আমরা ওলিয়া আউলিয়াদের কদম বুচি করি। আপনি করেন না? আমি জানি না করেন কিনা। মা বাপের কদম বুচি করেন না? মা বাপের ঈদের দিন কদম বুচি করেন না? আশ্চর্য, মা বাপের মাথা উঁচু করে কদম বুচি করা সুন্নাত, মাথা নিচু করে নয়। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সম্মান করতে হয় তাহলে মার বাপকে। হ্যাঁ ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম বলছি, আমি আজিজুর রহমান, আজিজুর রহমান এই বক্সা করতে পারতাম যদি আমার মা বাপ দোয়া না করতো। বিশ্বাস করো, মা বাপের দোয়া ছাড়া কোন সন্তান বড় হতে পারে না। কোন সন্তান যদি ভাবে আমার বদদোয়ায় বড় হব, ওর মতো গাধা আর পৃথিবীর জমিনে নেই। পৃথিবীর জমিনে মা বাপের মতো আপনজন আর কে হতে পারে? একেবারে ফিরি ফিরি দশ মাস লাথি মেরেছি আর দু বছর টাটকা দুধ খেয়েছি, একটা দুধের দাম ল্যাকটোজনের পাঁচশো টাকা। কত হাজার টাকা দুধ খেয়েছিস? রাতের বেলা বড়ি পাশে শুয়ে হিসেব করে দেখিস মায়ের ঋণ শোধ করা যায় কিনা। আমার উপর রাগ করবেন না, পৃথিবীর জমিনে মায়ের একটা এক ফোঁটা দুধের ঋণ শোধ করার ক্ষমতা আজিজুরের নেই। অনুরোধ রাখছি, এসে গেল বলে বলছি না, আমি বলতাম না এসে গেল বলে। প্রিয় ভাই সব, আমার সোনা ভাইয়েরা, আমি আপনাদের কাছে যে জায়গায় রাখছিলাম বোঝানোর জন্য রাতের এই ভাগে, আল্লাহ পাক যদি মঞ্জুর করেন বিদায়ের আগে আমার দুটো কথা। ও ভালো কথা বলেছে, আগামী বছরের কালেকশন খারাপ কিছু না। শোনেন, এটা বলি, আর ওয়াজ হবে না, আপনারা রাগ করবেন না, কারণ আমার আগে বলিনি সাদিকুল ভাই, সাদিকুল ভাই আগে বললি আমি এতক্ষণ শুরু করতাম। কারণ এই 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 উঠতে দিতে হবে না, উঠতে দিতে হবে না। আমি জানি তো রাগ করবেন না, কিছু মনে করবেন না, কারণ চাঁদা চাইলেই এটা স্বাভাবিকভাবেই মানে মানে এটা হয়, কিন্তু হলি তো হবে না, চাঁদা না হলে এটা আবার হবে না। এও লাইন আমার কথা বোঝা গেছে কি, চাঁদা পত্র না হলে এ চালাবে কি? কিন্তু আমি শুনুন, যে জায়গাটা রাখছে একটু রেখে দিচ্ছি, তো দুটো দুটো কথা একটু বলছি। প্রথম কথা হচ্ছে আমার আমার কাছে ওনাদের আবেদন রয়েছে, আপনার খাওয়া দাওয়া করে যাবেন। যারা খেয়েছেন তারা আর একবার খেতে পারেন, আর যারা মোটে খাননি তারা খাবেন। গোশ খিচুড়ি রান্না হয়েছে, ভালো খাবার ইনশাল্লাহ। আমি চট করে যে জায়গায় রাখছিলাম একটু মাথায় ঢুকিয়ে দিতে হবে না, এটা আমার দায়িত্ব করে দিচ্ছি। চট করে লক্ষ্য করুন, বোঝা যাবে। আমি চট করে যে জায়গায় রাখছিলাম, আমি ভুলে যাব কি বলছিলাম, আপনারা আমাকে ডিস্টার্ব করবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর জমিনে মা আর বাপের মতো আর কেউ আপনার হবে না পৃথিবীর জমিনে। সুতরাং মা আর বাপের দোয়া ছাড়া কোনো সন্তান বড় হতে পারে না, খুব ভালো করে বুঝবেন। তাই ঈদের দিনে সন্তানের দায়িত্ব হয় মা বাপের জন্য দোয়া করা, কদমবুচি করা, মাথাটা উঁচু করে। কিন্তু আমার কথা বোঝা যাচ্ছে কি, মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে। শরিয়াতে সুন্নতের নিয়ম আছে খোকা, আমরা আমরা যেটা সুন্নতের তরিকার কথা বলছি, আমার কথা বোঝা যাচ্ছে কি? এই জন্যে জিবরিল কি করলেন, রসুল পাকের জিভটা দিয়ে, রসুল পাকের গালটা দিয়ে জিব রসুল পাকের পা চেটে দিচ্ছে। এত বড় ফেরেশতা, ভেবে দেখুন রসুলের মর্যাদাটা, মানে কি মর্যাদা। হুজুরের পা চাটছে জিবরিল। আরে বাপরা, হুজুর ঘুম পেয়ে গেছে। হুজুর বলছে, জিবরিল আপনি এত রাতে? বলছি, ইয়া রাসূলুল্লাহ আপনি রেডি হন, আপনাকে আল্লাহর কাছে যেতে হবে। বলছে, আপনি বলছেন কি? আমি বলে, হ্যাঁ এক্ষুনি আপনি রেডি হন। মনে করে দেখুন আপনারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল শুইয়ে দিলেন। ভালো করে খেয়াল করে দেখুন, আমার হুজুর বলবে ভুল বললে। শুইয়ে দিয়ে জিবরিল রসুলের বুকটা চিরে ফেললেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বুকটা চিরে ফেলিনি? একটু আগে বলেছিলাম মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহ আপনি আমার সদরটাকে প্রশস্ত করে দেন, বুকটা। কেন? এখানে ঈমান থাকে। এই যে জিবরিল বলছেন, রসুল আমি আপনার বুকটাকে চিরে দিচ্ছি। আল্লাহ বললেন কোরআনে সূরা ইনশারা, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বুকটা চিরিনি? মনে করে দেখুন, আল্লাহ রসুলের বুক মুবারক চিরে জিবরিল বাম স্তনে দুধের নিচে থেকে লতিফায় কলব বার করেছিল। মনে করে দেখুন আব্বা, ওই কলবটা বার করে জমজমের পানি দিয়ে ধুয়ে ফেলেছিল। জমজমের পানি দিয়ে ধুয়ে ফেলার পর ভালো করে বুঝবেন, রসুল পাকের কলবে জান্নাত থেকে সোনার পেয়ালায় ঈমান এনে ওই ঈমানটা জিবরিল ওই কলবের সাথে ফিট করে রসুলের কলবে আবার ঢুকিয়ে দিয়েছিল। আব্বা, কাবিলপুরের মুরব্বীরা একটু মন দিয়ে এই জায়গাটা বোঝার চেষ্টা করবেন। আমি যখন ওয়াজ শুরু করেছিলাম বলেছিলাম রসুলের বয়স হয়েছে এখন বাহান্ন বছর। তাই যে নবী দশ বছর নয় বারো বছর নবুয়তের কাজ করেছে, তার কলবে ঈমান ঢোকানো হচ্ছে। তার মানে কি তার ঈমান ছিল না? না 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 না, এই যে ঈমানটা ঢোকানো হচ্ছে ওই ঈমান দিয়ে আল্লাহকে দেখতে হবে। তাই ভালো করে ওয়াজ বুঝবেন, কারণ নামাজ হলো as-সালাতু মিরাজুল লিল মুমিন, নামাজ হলো মোমেনদের মিরাজ। অর্থাৎ রসুল পাক মিরাজের রাতে আল্লাহকে যেমন দেখেছিল, আমার কথা বোঝা যাচ্ছে কি? মিরাজের রাতে তেমনি নামাজি কাবিলপুরের মসজিদে দাঁড়িয়ে মান রাইনা, যখন কোন ব্যক্তি নামাজে দাঁড়ায় সে যেন মনে করে আমি আমার আল্লাহকে দেখছি। তাই নামাজি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে দেখার জন্য কলবে ঈমান ঢোকাতে হবে। যে ঈমান আছে আপনার, আপনি ঈমানদার। তাই আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু বিল্লাহ। আয়াতগুলো দেখবেন হুজুর, বেয়াদবি নেবেন না। তাহলে এইখানে ঈমান ঢোকাতে হবে, রসুলের কলবে ঢুকিয়ে দিলে। লক্ষ্য করুন, আমি যে জায়গায় বোঝানোর চেষ্টা করছিলাম, ওই ওই ঈমান ঢুকিয়ে দিয়ে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়ার রসুলকে মনে আছে, ওয়াজ ভুলে গেলে মুশকিল। বাইতুল মুকাদ্দাস যেখানে লড়াই চলছে, যে জায়গায় রেখেছিলাম এক লাইনে, আপনাদের মনে নেই, পনেরো দিনের মাথায় যখন জো বাইডেনের অস্ত্রটা ভেঙে গেল, মেশিনটা, তখন মনে করে দেখুন, আপনাদের মনে নেই, মনে করে দেখুন, ওই সময় উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী রামন সিং তার নাম, উনি ফোন করলেন সরকারের তরফ থেকে, ওই দিল্লিতে বাড়ি তার, যার কাছে ফোন করেছেন তার নাম মেহবুব, মোহাম্মদ মেহবুব ভাই, নামটা মুখস্থ রাখেন। ওনার কাছে ফোন করে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী বলছে, আপনি কোথায় আছেন মেহবুব ভাই? বলে কেন স্যার, আপনি কে বলছেন? বলে আমি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী বলছি। বলছে আমাকে খোঁজ করছেন কেন? বলে এখন আপনাদের, আমাদের কাছে আপনাদের টিমটা দরকার। আপনার টিমে মোট কতজন আছে ভাই মেহবুব ভাই? বলে আমার টিমে, আমার টিমে লোক আছে বারো জন। বলে আপনি বারো জনকে রেডি করুন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে লোক যাচ্ছে আপনাদের কাছে। বলে কেন, ব্যাপারটা কি? বলে ব্যাপারটা জানেন না, আমেরিকার প্রেসিডেন্টের দেওয়া জো বাইডেনের মেশিন দিয়ে আমরা যেটা খুঁজছিলাম উত্তরাখণ্ডে একচল্লিশ জন মানুষ আটকে গেছে, আমরা পাচ্ছি না, মেশিন নষ্ট হয়ে গেছে, তাই আপনাদেরকে ডাকছি কেন? আপনারা হাত দিয়ে পাহাড় ড্রিল করে গর্ত করার অভিজ্ঞতা আছে, যদিও আপনাদের টিমটাই মুসলমান। মনে করে দেখুন, ওই বারো জনের মুসলমান টিমটাকে উড়িয়ে এনে, সংক্ষেপে বলছি সময়ের অভাবে সংক্ষেপে বলছি, বারো দিন বারো জনকে উড়িয়ে এনে মুসলমান ওই ষোলো দিনের মাথায় হাত দিয়ে হাতুড়ি আর সেনি দিয়ে পাহাড় খুঁড়ে খুঁড়ে সতেরো দিনের মাথায় বেলা এগারোটার সময় মেহবুব ভাই প্রথম মাথা ঢুকিয়ে দিয়েছিল। মনে আছে আপনাদের? মনে করে দেখুন, গোটা পৃথিবীর লাইভ দেখাচ্ছিল। ওই যখন মাথা ঢুকিয়ে দিয়েছে প্রথম, এই একচল্লিশ জন লোক যেন ধরে প্রাণ এসেছে। আমার কথা বোঝা যাচ্ছে ভাই? ওই যে বাচ্চার লোকটার কথা বলছিলাম, আল্লাহ যেন ওকে বাঁচিয়ে রাখে, জেসিবির থেকে তুলছে ওকে, আমি আমরা চলে গেলাম জেসিবির লাশ নিয়ে যাওয়া। তো আল্লাহ যেন এই লোকগুলো যখন মুখ দেখেছে এই মুসলমান লোকটার, তখন ওরা চিৎকার করে কি বলছে, ওরা কি বলবে বলুন? ওরা তো বলে ভগবান। আরে হ্যাঁ না বলুন, একচল্লিশ জন লোক ছিল না, তার মধ্যে তিনজন পশ্চিমবঙ্গের, একজনের বাড়ি হচ্ছে কোচবিহার। আমি গেছিলাম প্লেনে সভা কথা, আমি অহংকার করছি না, আল্লাহ জানেন বেহতার, যা গল্প হয়ে যাবে। যে জায়গায় রাখছিলাম ওই একচল্লিশ জনের সবাই তো হিন্দু ভাই, ওরা ওরা এই মেহবুব ভাইয়ের মুখটা দেখেই এত খুশি হয়েছে। আমার কথা বোঝা যাচ্ছে কি? মেহবুব বলেন, দাঁড়ান দাঁড়ান, এখনো তো আমি ঢোকার মতো লাইন করতে পারিনি। মনে কথা এখন সংক্ষেপে বলছি, রাত সাতটার সময় প্রথম সুড়ঙ্গ খুঁড়ে একটার পরে একটা লোক তোলা হয়েছিল। আপনারা মনে করে দেখুন, এই একচল্লিশ জন লোক যখন বাইরে এসেছে, আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে আব্বা? এই একচল্লিশ জন যখন বাইরে এসেছে, তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, এই আপনারা এই গর্তের সুড়ঙ্গে একটানা সতেরো দিন বেঁচেছিলেন কি করে? বলে তাহলে শুনুন আমাদের গল্প। প্রথম দশ দিন আমাদের সাথে পৃথিবীর কারোর যোগাযোগ হয়নি। ওই প্রথম দশ দিন আমাদের কাছে মুড়ি ছিল। আরে ভাই, কাবিলপুরের রাস্তা হবে, ওই আটুরিয়ার ওখানে রাস্তা খারাপ হয়ে গেছে বড্ড আপনাদের। ওই রাস্তার রিয়াকশন মানে নতুন স্যাংশন হয়েছে। ওই রাস্তা যারা বানায় তাদের শ্রমিক বলে। ওই শ্রমিকরা কাজের সময় দেখবেন এক শ্বাস খাবার হাতে করে নিয়ে আসে। এরা ওরা তো জানে না যে সুড়ঙ্গ ভেঙে পড়বে, ধসে পড়বে, সুড়ঙ্গের মধ্যে আটকে যাবে, ওরা জানতো না, জানলে ওরা আর আসতো না। তাই ওদের কাছে সামান্য মুড়ি ছিল। বলে সামান্য মুড়ি আর পাহাড়ের ঝর্ণার পানি আমাদের প্রাণ বাঁচিয়েছে। নারাই তকবীর দিয়েছে মোতালি সাহেব, নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর। একচল্লিশ জন শ্রমিককে যদি ওই ঝর্ণার পানি দিয়ে আল্লাহ বাঁচিয়ে দিতে পারে, হামাসের স্বাধীনতা সংগ্রামী যে জায়গা বায়ান রাখতে পারলাম না, এরপরে এলে মনে করিয়ে দেবেন হামাসের স্বাধীনতা সংগ্রামীকে ইসরায়েলেরা সুড়ঙ্গের মধ্যে অবরুদ্ধ করে রাখলেও ওদের খাবানোর দায়িত্ব কার? আরে চিল্লে বল, আরো জোরে বল। ওদের সেনাবাহিনীর লোকেরা বলেছে, আমরা প্রথমে মনে করেছিলাম চার একশো একশো কিলোমিটার সুড়ঙ্গ, এখন দেখছি সাড়ে চারশো কিলোমিটার সুড়ঙ্গ। এত সুড়ঙ্গ গেছে আমরা টিকে খুঁজে পাচ্ছি না। একটু জোরে বলা যাবে না?
আরো জোরে বলতে পারেন না? এদের হেফাজতের দায়িত্ব কার? আল্লাহর দ্বীনের দাওয়াতের মঞ্চে বসে এরা বললে আগামী বছর জলসা করবে। তাই আগামী বছরের জন্য যদি কোনো জোর জবরদস্তি করছি না, খুশি হয়ে রসুলের শানে আমার সাদিকুল ভাইয়েরা এবছর খিচুড়ি করেছেন, ভাইয়া এবছর খিচুড়ি করেছেন। আমি খিচুড়ির বিরোধী নই, খিচুড়ির পক্ষে, তবে তার চেয়ে ভালো হয় সাদা ভাত করলে। আমি নিয়ত রাখুন, আমি আমি আপনাদের কাছে হাত জোড় করে চাইছি সাদা ভাত হবে সামনের বছর। খিচুড়ি বসিয়ে খাওয়াচ্ছেন না দাঁড়িয়ে? বসিয়ে, গুড। তাহলে খিচুড়ি যদি বসিয়ে খাওয়ানো যায়, ওটা সাদা ভাত হলে অসুবিধা হবে কি? সাদা ভাত হলে কোনো অসুবিধা নেই তো। আগামী বছর আব্বা একটু সাদা ভাত করব, আপনারা যদি একটু সাহায্য করেন, একটা চাল পঁচিশ কিলো, কোনো আল্লাহর বান্দা ঝট করে বলতে পারেন আপনার চালটাই আপনার মা বাপের জন্য আগামী বছরের খানা হবে। একটু নবীন নামে বলতে পারেন, আইজুর ভাই আমি এক বস্তা চাল দেব, একটুখানি বলবেন। আমি জানি না চাঁদা তুলতে হবে, বুঝলেন না? এই চাঁদা তুলতে হবে জানলে আমি আরো আগে শুরু করে দিতাম, কারণ চাঁদাটা একটা আলাদা সিস্টেম বায়ান, আর আমি জানি চাই চাইতে হবে না, আমাকে বলিও নি কিছু, তবুও চেয়ে দিচ্ছি কষ্ট করেও শেষের দিকটায় একটু উঠে দাঁড়িয়ে বলেন আমি একটা বস্তা চাল দেবো আইজুর ভাই, একটা বস্তা চাল। এই এদিকের একটা ছেলে একটু উঠে বলতে পারেন? দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে ধৈর্য ধরুন। ওই একটা ছেলে হাত তুলেছে। এই খোকা, আপনি হাত তুলেছেন না? মানে এখান থেকে আলোর জন্য দেখা যাচ্ছে না, তাই না? আলোটা এত পাওয়ার, এখানে কেউ হ্যালোজিন দেয় না, এত জোর হ্যালোজিন দিয়েছেন। কি নাম আপনার? দাঁড়ান দাঁড়ান, জনাব মুকুল গাজী। কই উনি? কই মুকুল গাজী? আপনি দেখুন, আপনার এখানে হাত দেখতে পাচ্ছেন, দেখুন না, এই এত পাওয়ারফুল আলো, এখানে এখানে হ্যালোজিন দিতে নেই, হ্যালোজিন দেয় কেন? এখানে থেকে রড দিতে হয়। যাই হোক, জনাব মুকুল গাজী এক বস্তা পঁচিশ কিলোটা ভাই, পঁচিশ কিলো বেশি নয়, পঁচিশ কিলো ডবল লাইন সরু চাল দেবেন, বসে খাওয়ানো হবে সামনের বছরে। নারায়ে তাকবীর। আমাদের কষ্ট হয় না ভাইয়া, সব কষ্ট হয় ভাইয়া, একটুখানি যদি জোরে বলেন না, আমাদের জানটা ঠান্ডা হয়। আল্লাহ আপনার নাম। নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মুকুল গাজী পঁচিশ কিলো চাল, জোরে বলা যাবে না মারহাবা, আরো জোরে
হবে।